আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছয়ছাট পেটিকোট কাটিং করতে হয়। তো এই জন্য আমি এখানে 2 গজ 6 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। যেহেতু আমার এটা 40 ইঞ্চি কোমরের জন্য হবে, তাই আমি 2 গজ 6 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। এর চেয়ে কম হলে আপনারা আরও কম কাপড় নিতে পারেন। তো এখানে আমি বেল্টের জন্য কাপড়টাকে লম্বালম্বি দুটো ভাঁজ দিয়ে উপর থেকে 5.5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিয়েছি। আপনারা চাইলে 5 ইঞ্চি বা 6 ইঞ্চিও নিতে পারেন। এভাবে আমি বেল্টের অংশটা কাটিং করে নিয়েছি। যেহেতু আমার এটা 40 ইঞ্চি বডির জন্য, তো এখানে জয়েন্ট হবে, তার জন্য আমি কাপড়টাকে দেখুন এভাবে ডাবল ভাঁজ দিয়ে 2.5 ইঞ্চিতে মার্জিন করে কাপড়টা কেটে নিব। এই কাপড়টা দিয়ে আমার কোমরের বেল্টের জয়েন্ট প্লাস কোমরের ফিতা অংশটুকু আমি সেলাই করব। তো দেখুন এইভাবে আমি 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় আলাদা করে কেটে নিচ্ছি। তো বেল্টটাকে আমরা এভাবে ভাঁজ দিয়ে দিয়ে জোড়া দিয়ে নিব। তো বাকি যে কাপড়টা আছে দেখতে পাচ্ছেন আমি এভাবে 4টা ভাঁজ দিয়ে সমানভাবে বিছিয়ে নিয়েছি। তো যেহেতু আমার কোমরটা হবে 40 ইঞ্চি, তো 40কে আমি 8 ভাগ করে 5 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে 5.5 থেকে দুই পাশ থেকে এভাবে মার্জিন করে নেব। তো আপনারা চাইলে এভাবে দুই পাশে দাগে ধরে কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়েও কাটিং করে নিতে পারেন। এভাবে মাঝখান থেকে কাটিং করে নিতে পারেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে এটাকে মার্জিন করে তারপর আপনাদেরকে কেটে দেখাবো, যারা নতুন আছেন তাদের যেন বুঝতে সুবিধা হয়। তো দেখেন এভাবে আমি দাগ দিয়ে তারপর কাপড়টাকে কেটে নিচ্ছি। তো দেখুন আমার এখানে দুটো অংশ বের হয়েছে, একটি বড় পার্ট এবং একটি ছোট পার্ট। তো এখানে আমি উপরে লাগানো অংশটাকে প্রথমে কেটে নিচ্ছি। তো আমার এখানে দুইটা বড় পার্ট এবং চারটা এরকম ছোট পার্ট বের হয়েছে। তো এইভাবে আমি পার্টগুলোকে এইভাবে বিছিয়ে, কাপড় একটু কম বেশি থাকতে পারে তার জন্য আমি এইভাবে সুন্দর করে সমান করে কাটিং করে নিব। দুই পাশেই আমি এইভাবে কাটিং করে নিব। এতে আমার সেলাই করার সময় কাপড় একটুও বেশ কম হবে না, দুটো পার্ট একদম সমানভাবে মিলে যাবে।
তো এ পর্যায়ে আমি দেখুন আপনাদের যাতে সেলাই করতে সুবিধা হয় তার জন্য কিভাবে আপনারা কাপড়টাকে বিছিয়ে নেবেন বা কিভাবে সেলাই করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে হচ্ছে আপনারা বিছিয়ে নেবেন, মোটা পাশটা মাঝখানে এবং কম চিকন পাশগুলো দুই পাশে দিয়ে তারপরে সেলাই করে নেবেন। তো দেখুন আমার কাটিং করা হয়ে গেল। বেল্টের অংশ এবং নিচের অংশ, ফিতার সব কিছুই আপনাদেরকে সুন্দর করে কাটিং করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ।